ফিলিস্তিন জিন্দাবাদ। আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। প্রথমেই জানিয়ে দেব, আন্তর্জাতিক সম্প্রদায়কে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে হবে। এইবার স্পেন থেকে ফিলিস্তিনের পক্ষে ডাইরেক্ট হুঙ্কার তুলেছে। একের পর এক শক্তিশালী দেশগুলো ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং দখলদার ইহুদিবাদী ইসরায়েলের পতন অনিবার্য হয়ে পড়েছে। এরপর জানাবো, ইউক্রেনের পক্ষে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ অসম্ভব দাবি রাশিয়ার। এদিকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার থেকে এক চুলও সরে আসবে না মুসলিম শক্তিধর দেশ ইরান। এরপর জানাবো, পুতিনের হেলিকপ্টার লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এবং সর্বশেষ জানিয়ে দেব, ফরাসি প্রেসিডেন্টকে প্রকাশ্যে স্ত্রীর ধাক্কা, নিজ স্ত্রীর হামলায় কুপোকাত ইহুদিবাদী রাষ্ট্র মুসলিম বিদ্বেষী প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, একের পর এক শক্তিশালী দেশ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিচ্ছে। ক্রমশই মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলের দুনিয়া ছোট হয়ে আসছে। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাবে। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সকল সদস্যের উচিত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হেসেও ম্যানুয়েল আলবার্স বলেছেন, গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধের প্রচেষ্টা জোরদার করাই লক্ষ্য হওয়া উচিত, যে যুদ্ধ এ অঞ্চলকে কবরস্থানে পরিণত করেছে। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, গাজা উপত্যকার বর্তমান যুদ্ধের উদ্দেশ্য এই অঞ্চলকে একটি বৃহৎ কবরস্থানে পরিণত করা ছাড়া আর কিছুই নয়। তিনি আরও বলেন, গাজার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করার জন্য ইউরোপীয় ইউনিয়নকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ জোরদার করতে হবে। গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী যা করছে তা বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই তাদের আওয়াজ তুলতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধ শুরু হওয়ার মাসের পর মাস পেরিয়ে গেলেও ইহুদিবাদী ইসরায়েল প্রতিদিনই হামলা অব্যাহত রেখেছে। এসব আক্রমণ বেসামরিক নাগরিকদের উপর, বিশেষ করে নারী ও শিশুদের লক্ষ্য করে করা হচ্ছে। গণহত্যাকারী ইসরায়েল সরকার গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশে বাধা দিচ্ছে। সমস্ত ক্রসিং বন্ধ করে দিয়ে এলাকাটিকে সম্পূর্ণ অবরোধের আওতায় নিয়ে এসেছে। গাজা উপত্যকার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের সর্বশেষ পরিসংখ্যানে জানিয়েছে, সাত অক্টোবর দু হাজার তেইশ সাল থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের পর থেকে এ পর্যন্ত মোট শহীদের সংখ্যা তিপ্পান্ন হাজার নশো উনচল্লিশ এবং আহতের সংখ্যা এক লাখ বাইশ হাজার সাতশো সাতানব্বই জনে দাঁড়িয়েছে।
ইউক্রেনের পক্ষে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ অসম্ভব দাবি রাশিয়ার। রাশিয়ার উন্নত ইস্কান্দার ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ইউক্রেনের কোনো কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই বলে জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা প্রযুক্তি সংস্থা রোস্তেক। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা তাস। রোস্তেক জানিয়েছে, শত্রুপক্ষ ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের আঘাত ঠেকাতে অক্ষম। এই ক্ষেপণাস্ত্র অত্যন্ত জটিল ও অপ্রত্যাশিত পথে এবং প্রচণ্ড গতিতে উড়ে যায়। এর চলার সময় যে ঝাঁকুনিতে চাপ তৈরি হয় তা পশ্চিমা সামরিক জোটের তৈরি অধিকাংশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের সহন ক্ষমতার চেয়েও অনেক বেশি। রুশ সংস্থাটি আরও জানায়, ইউক্রেনের কোনো ব্যবস্থা নেই যা দিয়ে এই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা যায়। শত্রুপক্ষ কেবল এদের গতিপথ লক্ষ্য করতে পারে এবং নিশ্চিত ধ্বংসের অপেক্ষা করতে হয়। ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মূলত একাধিক লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য তৈরি। এর আওতায় রয়েছে রকেট নিক্ষেপ ব্যবস্থা, প্রতিরক্ষা ঘাঁটি, বিমান ঘাঁটিতে থাকা যুদ্ধবিমান ও হেলিকপ্টার, সামরিক দপ্তর এবং কৌশলগত অবকাঠামো। একটি ইস্কান্দার দলভুক্ত ইউনিটে পঞ্চাশটিরও বেশি ধরনের যানবাহন ও সরঞ্জাম থাকে, যার মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র নিক্ষেপকারী যান, ক্ষেপণাস্ত্র পরিবহনকারী যান, কমান্ড যান এবং রক্ষণাবেক্ষণকারী যানবাহন। এই ব্যবস্থা থেকে উভয় ধরনের ক্ষেপণাস্ত্র অর্থাৎ সরল পথে গমনকারী এবং ঘুরপথে আঘাতকারী নিক্ষেপ করা যায় এবং তা প্রায় পাঁচশো কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার থেকে একচুলও সরে আসবে না ইরান। তেহরান ওয়াশিংটনের সঙ্গে চলমান পারমাণবিক আলোচনা চালিয়ে গেলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার নিয়ে কোনো ধরনের ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না বলে স্পষ্ট জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক সংবাদ সম্মেলনে বলেন, এই অধিকার ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অবিচ্ছেদ্য অংশ এবং তা সর্বতোভাবে রক্ষা করা হবে। স্পষ্টভাবে তিনি জানিয়েছেন, তেহরান কোনো অবস্থাতেই সামান্যতম নমনীয়তাও দেখাবে না। সোমবার সকালে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার পরবর্তী ধাপের সময় ও স্থান এখনও নির্ধারণ করা হয়নি। তিনি বলেন, ওমানের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে এবং যে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ইরান ও যুক্তরাষ্ট্রের সমন্বয়ে ঘোষণা করা হবে, তবে এখনও কিছুই চূড়ান্ত হয়নি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রসঙ্গে তিনি জোর দিয়ে বলেন, সমৃদ্ধকরণ ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি কর্মসূচি ও পারমাণবিক শিল্পের অবিচ্ছেদ্য অংশ এবং এটি অবশ্যই সংরক্ষিত থাকবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের শূন্য সমৃদ্ধকরণ দাবি প্রমাণ করে যে তারা আলোচনার ক্ষেত্রে আন্তরিক নয়। ইরান ও যুক্তরাষ্ট্র গত শুক্রবার ইতালির রাজধানী রোমে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পঞ্চম দফা আলোচনা করেছে। আগের দফাগুলোর মতো এবারও আলোচনায় নেতৃত্ব দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঞ্চলিক দূত স্টিভ উইটকফ।
পুতিনের হেলিকপ্টার লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে লক্ষ্য করে ইউক্রেন একটি হত্যা চেষ্টার পরিকল্পনা করেছিল বলে দাবি করেছে রাশিয়া। রাশিয়ার এক সামরিক কর্মকর্তা জানিয়েছে, বিশ মে তারিখে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের একটি ড্রোন হামলার সময় পুতিনের হেলিকপ্টারকে হামলার লক্ষ্যবস্তু করা হয়। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে এনডিটিভি। রুশ বার্তা সংস্থা আরবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিটের কমান্ডার ইউরি দাশকিন বলেন, রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী ড্রোনটি পুতিনের উড়ানোর পথের দিকে আসতে দেখে সেটিকে গন্তব্যে পৌঁছানোর আগেই ধ্বংস করে দেয়। তিনি আরও জানায়, বিশ মে থেকে বাইশ মে পর্যন্ত ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়ার উপর ব্যাপক ড্রোন হামলা চালানো হয়, যেখানে মোট এক হাজার একশো সত্তরটি ড্রোন ধ্বংস করা হয়। কমান্ডার দাশকিন বলেন, বিশ মে তারিখে প্রেসিডেন্ট পুতিনের কুরস্ক সফরের সময় ইউক্রেনের পক্ষ থেকে একটি নজিরবিহীন বিমান হামলা চালানো হয়, যেখানে আমাদের প্রতিরক্ষা বাহিনী ছেচল্লিশটি ড্রোন ভূপাতিত করে। তিনি যোগ করেন, প্রেসিডেন্টের বিমান যখন কুরস্ক অঞ্চলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল তখন হামলার মাত্রা অনেক বেড়ে যায়। আমরা একদিকে বিমান হামলা প্রতিহত করছিলাম, অন্যদিকে প্রেসিডেন্টের হেলিকপ্টারের নিরাপত্তা নিশ্চিত করছিলাম। দাসকিনের দাবি অনুযায়ী পুতিনের হেলিকপ্টার কার্যত ইউক্রেনের বিশাল ড্রোন হামলার প্রতিক্রিয়ার কেন্দ্রবিন্দুতে ছিল। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট পুতিনের হেলিকপ্টারের উড্ডয়নের পথে একটি ড্রোন আসছিল, যেটি সঙ্গে সঙ্গে রাশিয়ার প্রতিরক্ষা বাহিনী ধ্বংস করে দেয়। প্রেসিডেন্ট পুতিন কুরস্কের ওই সপ্তাহে সফরে ছিলেন, যা মার্চ মাসের পর তার প্রথম কুরস্ক সফর। এ ঘটনায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এবং রাষ্ট্রপতির কনভয় নিরাপদে এগিয়ে যায়। তবে এ ঘটনাটি ইউক্রেনের ড্রোন প্রযুক্তির সামর্থ্য নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে এবং রাশিয়ার কর্তৃপক্ষ তদন্ত করছে এটি একটি সরাসরি হত্যা প্রচেষ্টা ছিল কিনা, নাকি ইউক্রেনের একটি মানসিক চাপ তৈরির কৌশল। ফরাসি প্রেসিডেন্টকে প্রকাশ্যে স্ত্রীর ধাক্কা। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে প্রকাশ্যে ধাক্কা দিয়েছে তার স্ত্রী ব্রিজিত ম্যাক্রো। ঘটনাটি ধরা পড়ে আন্তর্জাতিক বার্তা সংস্থা এপির ক্যামেরায়। দক্ষিণ পূর্ব এশিয়া সফরের অংশ হিসেবে প্রেসিডেন্ট ম্যাক্রো সম্প্রতি ভিয়েতনামে যান। বিমানবন্দরে অবতরণের পরই ঘটে এই অস্বস্তিকর ঘটনা। ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানের দরজা খোলার পর হঠাৎ করেই ব্রিজিত ম্যাক্রো দুহাত দিয়ে স্বামীর মুখে জোরে ধাক্কা দেন। ঘটনায় কিছুটা বিব্রত হন ফরাসি প্রেসিডেন্ট, তবে দ্রুত নিজেকে সামলে নিয়ে বাইরে অপেক্ষমান কর্মকর্তাদের উদ্দেশ্যে হাত নাড়েন তিনি। এ সময় তার স্ত্রী বিমানেই অবস্থান করছিলেন, তার মুখের অভিব্যক্তি বোঝা যায়নি। এরপর দুজন বিমান থেকে নামতে শুরু করেন, কিন্তু আগের মতো স্বামীর হাত ধরে নামেননি ব্রিজিত।